আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি, রাস্তাঘাট একদম জলে থই থই। কিন্তু আমাদের তো আজকে নেমন্তন্ন আছে। আমরা একটু যখন আকাশ পরিষ্কার হলো আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমাদের ছোট ননদের বাসায় নেমন্তন্ন। আসতে আসতে আমাদের বেশ খানিকটা দেরি হয়ে গেছে। এটা হচ্ছে ওদের ঠাকুরঘর, ঢুকে আগে ঠাকুর প্রণাম করলাম। ওদের জোড়ায় জোড়ায় গোবিন্দ এবং গোপাল আছে। ননদ আর ভাগ্নি মিলে অনেক আয়োজন করেছে। কথা ছিল কিন্তু ভর্তা পার্টি, কিন্তু ভর্তার মধ্যে সীমিত ছিল না, অনেক আইটেম রান্না করেছে। যেরকম ভর্তার আইটেম ছিল সেরকম অন্যান্য মাছের আইটেমও ছিল। আমরা আসতে যেহেতু দেরি করেছি তো সব মোটামুটি রান্নাও শেষ হয়ে গেছিলো। আসার পরপরই সবাই খেতে বসে গেছে। প্রথম বেছে ঘরের ছেলেদের আর বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি। ওরা খাবার শেষ হলে পরে আমরা মহিলারা বসে পড়ব। তো যেহেতু আমার বিবাহবার্ষিকীর পরপরই দাওয়াতটা ছিল, তো আমার ছোট ননদ খুব শখ করে আমাকে সুন্দর করে বসিয়ে খেতে দিল। ভীষণ লজ্জা লাগছিল কিন্তু ভালোই লাগছিল। তো ননদরা মিলে আমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। সবাই বলে ননদিনী রায়বাগিনী, কিন্তু আমাদের ননদটা খুবই ভালো, আমাকে ভীষণ আদর করে। আমিও আমাদের ননদদেরকে ভীষণ আদর করি। তো আমরা খেতে খেতে ছোট দেবরও চলে এসছে। আমরা সবাই মিলে এবার খাওয়া দাওয়া করি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। টাটা।